ghazwatul hind, সবাই প্রস্তুত তো? প্রস্তুত হও, এরকম নানা স্লোগানে ছেয়ে আছে সোশ্যাল মিডিয়াগুলো। তখন আমরা মুসলমানগণ এ সমস্ত স্লোগান দেখে আমাদের ইমানি আবেগ জেগে ওঠে আর বলি আমরা প্রস্তুত। আদৌ কি আমরা প্রস্তুত? আদৌ কি ghazwatul hind ধেয়ে আসছে? কবে আসছে? কিভাবে আসছে? ভারতের দেওয়া বিভিন্ন গণমাধ্যমের তথ্যে উঠে আসে, ভারত চাইছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, নেপাল ও মিয়ানমার সহ okhondo bharat করতে। ভুটান নেপালকে তেমন পাত্তা না দিলেও বাংলাদেশ পাকিস্তানকে নিয়ে তাদের বিস্তর পরিকল্পনা রয়েছে। ভারতের সংখ্যালঘু মুসলমানদের নির্যাতন, তাদের ঘরবাড়ি জ্বালাও পোড়াও, মসজিদ ভাঙন যেন বাংলাদেশ ও পাকিস্তান মুসলমানদের খেপিয়ে তোলা হয়। যদি কোনো রকম হিন্দু বনাম মুসলিম উত্তেজনা দুই দেশে ছড়ানো যায়, তাহলেই হবে okhondo bharat করার হাতিয়ারের সূচনা। ভারতের যে চাওয়া মুসলিম বনাম হিন্দু দাঙ্গা বাঁধিয়ে okhondo bharat তৈরি করা, আসলে কি ব্যাপারটি অত সোজা? আসুন বিশ্লেষণ করি।
ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মোট মুসলিম জনসংখ্যা সব মিলিয়ে প্রায় 50 কোটি। একইভাবে হিন্দু জনসংখ্যা প্রায় 115 কোটি। ভারতের সামরিক বাজেট 70 বিলিয়ন, পাকিস্তান ও বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 20 বিলিয়ন। ভারতের সামরিক কর্মী অ্যাক্টিভ রিজার্ভ সব মিলিয়ে প্রায় 35 লাখ, আর বাংলাদেশ ও পাকিস্তানের মিলিয়ে প্রায় 20 লাখ। অগ্নি missile, fighter jet, drone, submarine ইত্যাদি দুই দেশ মিলিয়েও ভারতের ধারে কাছে নেই। তাই ভারত তার আশেপাশের দেশগুলোকে চাপে রাখতে পছন্দ করে, বিশেষ করে মুসলিম দেশগুলোকে বা মুসলমানদের। এমনকি তারা নিজ দেশের অভ্যন্তরে মুসলমানদের অত্যাচার, নিপীড়ন, জুলুম, হয়রানি করে। শুধু এখানেই শেষ নয়, মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাজার ভেঙে ফেলার মতো ন্যাক্কারজনক কাজও তারা করছে। এতে কি হচ্ছে? মুসলমানদের অন্তরে ভারত বিদ্বেষী ঘৃণা তৈরি হচ্ছে, যা হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট করছে। তারা এটা ভুলে যাচ্ছে মুসলিম এমন একটা জাতি যারা হেরে যেতে যেতে রক্তের শেষ বিন্দু দিয়ে জয়ী হয়ে যায়। তারা ভুলে গেছে মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের ইতিহাস। তারা ভুলে গেছে কুতুবুদ্দিন আইয়ুবকে, সুলতান মাহমুদ গজনবী, মোহাম্মদ ঘুরি, আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ বিন তুঘলক ও তৈমুরের ভারত আক্রমণ। তারা ভুলে গেছে সম্রাট বাবর, সম্রাট আকবরের ইতিহাস। তারা ভুলে গেছে নাদির শাহ, আহমদ শাহ আবদালির ইতিহাস। এগুলো এমন এক ইতিহাস যেখানে মুসলিমরা সংখ্যায় কম, সামরিক অস্ত্রও কম। এত কম কম সবকিছু নিয়েও মুসলিমরা জয়ের ইতিহাস গড়েছে। বর্তমানে মুসলিমরা ঘুমন্ত বাঘের ন্যায়, যাদেরকে শুধু শুধু মসজিদ ভেঙে কোরআন পুড়িয়ে মুসলিম হত্যা করে খোঁচানো হচ্ছে। কিন্তু এই খোঁচা মুসলমানরা কত সহ্য করবে? সহ্য করতে করতে যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন তাদের ইমানি ঘুম ভাঙবে, ইমানি চেতনার বিস্ফোরণ ঘটবে, ডাক আসবে গাজওয়াতুল হিন্দের। যার কথা হাদিসে এভাবে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকের বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবী পুনরায় আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যুদ্ধ শুরু হবে। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, আর মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলমানদের টাকনু পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিনটি দলে বিভক্ত হবে। এক দল যারা বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আরেক দল যারা যুদ্ধে শহীদ হবেন, শেষ দল যারা আল্লাহর ওপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সেই যুদ্ধ হবে বদর সমতুল্য। ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে অংশগ্রহণ করে। আরেক হাদিসে এসেছে, আমার উম্মতের দুটি দল জাহান্নাম থেকে নিরাপদ থাকবে। এক দল যারা ভারতবর্ষে জিহাদ করবে, আরেক দল যারা ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। প্রথম হাদিসটির দলিল দুর্বল রায়াতে বর্ণিত হলেও দ্বিতীয় হাদিসটির দলিল শক্তিশালী রায়াতে বর্ণিত হয়েছে। আমরা ইতিহাস থেকে জানতে পারি বেশ কয়েকবার মুসলিমদের দ্বারা ভারত আক্রমণ হয়েছে। তাহলে কি এটা ধরে নেওয়া যায় ওই যুদ্ধগুলোই ghazwatul hind? দ্বিতীয় হাদিসটি পর্যালোচনা করলে দেখা যায় এখানে বলা হয়েছে এক দল ভারতবর্ষে জিহাদ করবে, আরেক দল ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। আমরা জানি ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আসবেন, সেই সাথে ভারতবর্ষের জিহাদের কথাও উল্লেখ হয়েছে। তাহলে কি ধরে নেওয়া যায় ভারতে জিহাদ বা ghazwatul hind কিয়ামতের পূর্ব মুহূর্তে হবে? সে যাই হোক, কিয়ামতের পূর্ব মুহূর্ত হতে পারে বা বিগত যুদ্ধসমূহ ghazwatul hind হতে পারে, নিশ্চিতভাবে বলা যাবে না, আল্লাহই ভালো জানেন। মুসলমানদের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় মুসলমানগণ এমন একটি জাতি যারা অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি, প্রয়োজনে নিজের জীবন বিলিয়ে দেবে, তারপরও নিজের হক আদায় করে ছাড়বে। ইতিমধ্যে ভারত মসজিদ ভেঙে কোরআন পুড়িয়ে মুসলিম হত্যা করে যা শুরু করেছে, অচিরেই ডাক আসবে গাজওয়াতুল হিন্দের। এটা কোনো আবেগের ডাক নয়, এটা হবে ইমানের ডাক। আপনাকে বলছি, আপনি প্রস্তুত তো?